আওয়ামী লীগ অন্য রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দেশে একদলীয় শাসন কায়েম করতে চায়, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত এক মানববন্ধনে দাবি করেন, আওয়ামী লীগ সরকারের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই, ক্ষমতায় টিকে থাকাই তাদের একমাত্র লক্ষ্য। দেশে আইনের শাসন নেই দাবি করে এই জন্য সরকারকে দায়ী করেন মির্জা ফখরুল। তার মতে বিচারহীনতার কারণে সমাজে নৈতিকতা বিলীন হয়ে গেছে। মির্জা ফখরুল আরও দাবি করেছেন, ধর্ষণ নির্যাতনে অভিযুক্তরা সরকারের আশ্রয় পেয়ে অপকর্মে উৎসাহিত হচ্ছে। দেশের সুষ্ঠু গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
যে সমাজে কোনো নৈতিকতা নেই, যে সমাজে কোনো আইনের শাসন নেই, যে সমাজে কোনো বিচার নেই, সেই সমাজে পরিণত হয়েছে। এবং আজকে বর্তমান আওয়ামী লীগ সরকার এর জন্য সম্পূর্ণভাবে দায়ী। তারাই আজকে এই সমাজকে এরকম ভয়ঙ্কর একটি নৈরাজ্যময় পরিস্থিতির সৃষ্টি করেছে।